কয়েকশো বছর ধরে এই এলাকাতে কোনো গরু হয় না এবং কোনো গরুর দুধও বিক্রি হয় না। আমি এখন আছি যশোরের এই যে ভগবতীতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছে ভগবতীতলা একটি গ্রাম। তো এটার বিস্তারিত আমি এলাকার বেশ কয়েকজনের কাছে শুনবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপনারা পুরো ভিডিওটির সাথে থাকবেন। আপনার বাড়ি কি এই ভগবতীতলায়?
হ্যাঁ।
আচ্ছা, আপনার এলাকায় নাকি কয়েকশো বছর ধরে কোনো গরু মানে জবাই হয় না?
না, আমাদের এলাকায় কোনো গরু হয় না।
আচ্ছা, আর দুধ?
দুধও বিক্রয় হয় না।
হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে আপনারা মানে গরু যদি প্রয়োজন পড়ে মাংসের কি করেন?
বাইরের গ্রাম থেকে নিয়ে আসি।
কিন্তু আপনাকে এলাকায় হয় না?
না।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এটা তো ভগবতীতলা।
জি।
আচ্ছা, এই এলাকায় নাকি গরু হয় না?
হয়।
হয়?
হ্যাঁ।
আচ্ছা, অনেকে তো বললো যে এলাকায় নাকি গরু হয় না কয়েকশো বছর ধরে।
ও দূরিতে করে না আসে ওরা।
আচ্ছা, দূর থেকে করে আনে, কিন্তু এই এলাকায় তো হয় না।
না না না।
আচ্ছা, গরুর দুধ বিক্রি হয়?
না, তাও হয় না, আমি শুনিনি হয়।
আচ্ছা, হয় না, তাই না?
না।
কাকিমা, আপনার বাসাতে এই ভগবতী তলায়?
জি।
আচ্ছা, আপনাদের এলাকায় নাকি কোনো গরু হয় না এবং কোনো গরুর দুধ বিক্রি হয় না, এটা কি সত্য?
সত্যি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি এখানে?
এখানে।
আচ্ছা, আপনাদের এই ভগবতী তলায় নাকি কোনো গরু হয় না, মানে হয় না আর কি?
কুরবানি হয় কিন্তু এমনি করে না।
আচ্ছা, মাংস খাওয়ার প্রয়োজন পড়লে?
অন্য গ্রামে নিয়ে আসে।
আর দুধ?
দুধ ওই বেচে না, তারপর দুই একজন বেচে, তারা আবার বেচে বেচে আবার মধ্যে আবার বেচা ছাড়ান দেয়। দুধ এমনি বিক্রি হয় না, দুই ভবিষ্যৎ দুই একজন বেচে।
আচ্ছা, এটা কত বছর ধরে?
এটা আমি বুদ্ধি জ্ঞান হলে ধরে দেখে আসতেছি।
মানে কয়েকশো বছর ধরে?
হ্যাঁ, অত আমি জানি না, কিন্তু আমার বুদ্ধি জ্ঞান হলে ধরে আমি দেখে আসতেছি যে এরকম চলতেছে।
ভাই, আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ ভাই, বাসা এখানে।
তা আপনার এলাকায় নাকি কোনো গরু হয় না, আবার গরুর দুধও বিক্রি হয় না?
ভাই, এটা তো নতুন কথা না, এটা পুরনো কথা। এটা মনে করেন কি যে আমরা জন্মের থেকে শুনে আসতেছি যে আমাদের এলাকায় মনে করেন কি যে গরুর দুধ বিক্রি হয় না, গরু হয় না। আমাদের এখনো মনে করেন যে সাপ্তাহিক যে শুক্রবার যে গরুটা করা হয়, যে একটা গরু মনে করেন করলেও করা হয় শুক্রবারে, তা সেটা মনে করেন হয় নিমতলির স্কুল মাঠ, তা না হলে মনে করেন কি যে আমাদের মাঠ মুনশেবপুর।
হ্যাঁ। মানে আপনার এলাকার বাইরে?
আমাদের এলাকার বাইরে। আর এর ভিতর মনে করেন কি যে আর যারা মুরিদ তারা একটা গরু করেছিল, বললো কি যে আমরা রেগুলার করব। পরবর্তীতে মনে করেন কি যে তারা আর গরু করতে সাহস পায়নি, তাহলে নিশ্চয় তাদের কোনো সমস্যা হয়েছে। যেহেতু একটা স্বয়ং মনে করেন মাদ্রাসায় করেছে, একমাত্র গরু ছাড়া আমাদের এখানে গরু হয় না। আর টুকটাক এখন যারা দুধ বিক্রি করতেছে, তা মনে করেন আমি এখনো দেখতেছি না যে কেউ ভালো আছে, কেউ মনে করেন কি যে বিক্রি করে সফল হয়েছে, আমি এরকম কাউকে পাচ্ছি না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে গরুর দুধ যদি বিক্রি হয় তার মানে সফলতা বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার ক্ষতি হয় আর কি, এরকম কিছু?
অবশ্যই।
তো এই বিষয়টা আপনার কাছে একটু অদ্ভুত বা আজব লাগে না?
আজব লাগলো ভাই। একটা জিনিস কি যে আমার বয়স ভাই কত চলতেছে, 23-24 বছর চলতেছে। আমার বাপের বাপেরা পর্যন্ত মনে করেন কি যে করতে সাহস পায়নি, তাহলে তাদের মনে করেন কোনো সমস্যা সৃষ্টি হয়েছে, তাই মনে করেন কি যে করিনি।